সো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবারও একটা নতুন মিনি ভ্লগ। তো আজকের মিনি ভ্লগটা হচ্ছে কি, আমার গাড়ির নাম্বার প্লেট চলে এসেছে। তো নাম্বার প্লেট লাগাতে যাচ্ছে, আর মোরারই জাস্ট রেল গেটটা দেখো, সব সময় জ্যাম থাকে যখন যাই। তো আপাতত আমরা নাম্বার প্লেট নিয়ে নিয়েছি, এখন নাম্বার প্লেট লাগাবো। তো লাগানো শুরু হয়ে গেছে, আর আমার গাড়ির নাম্বার হচ্ছে টু থ্রি ডাবল সিক্স। তো দেখে নাও, পুরো লাগানো কমপ্লিট আপাতত। আর অরেঞ্জ প্যান্টটাকে কেমন লাগছে তোমরা বলো নাম্বার প্লেট লাগিয়ে। তো ভাবলাম যে একটু স্টিকার মারি, আর স্টিকার মারার কারণ হচ্ছে কি ইনস্টাগ্রাম আইডি আর হচ্ছে ইউটিউবের নামটা লিখবো জাস্ট, আর কিছুই না সেরকম স্টিকার। তো এখানে গৌরব দাস ট্রিপল জিরো লাগানো কমপ্লিট, আর এই দিকটায় গৌরব দাস ফোর এইট। তোমরা জানো ইনস্টাগ্রাম আইডি হচ্ছে ট্রিপল জিরো আর হচ্ছে ব্লগিংয়ের ফোর এইট। তো আপাতত পুরো চাকাচাক লাগানো কমপ্লিট। তো গাড়িটা অনেক ধুলো বসে আছে, তো গাড়িটা একটু ধোলাই করে নিই। তো ধোলাই করা স্টার্ট হয়ে গেছে, পুরো অরেঞ্জ পান্ডা অরেঞ্জ পান্ডা লাগছে, দেখতেই পাচ্ছ গাড়িটাকে, তো সেই লেভেলের লাগছে। তো এখন স্নান কমপ্লিট। আর আজকের ব্লগটা এতটাই বেশি বড় করলাম না আজকের মিনি ব্লগটা। তো মায়ের দর্শন নিয়ে, খেপাকালী মায়ের দর্শন নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো বলো কিন্তু।